নমস্কার ভিউয়ার্স, Dip Jewellers Agarpara সবাইকে স্বাগতম। আজকে দেখাবো বাচ্চাদের বেবিদের রিং, হলমার্ক, নর্মাল কেডিয়াম সোনার, তার সাথে দেখাবো হলমার্ক কেডিয়ামের লকেট কিছু দেখাবো আপনাদের। 18 ক্যারেটের লকেট দেখাবো বাচ্চাদের গিফটের জন্য, অন্নপ্রাশনের বা জন্মদিনের গিফটের জন্য বিভিন্ন রকম কিছু আইটেম দেখাবো। Dip Jewellers Agarpara, ভিডিওর পুরো দেখতে থাকুন ভিউয়ার্স। এই একটা বেবি রিং দেখাচ্ছি, দেখুন কেডিয়াম নর্মাল সোনার, এটা খুবই সুন্দর গিফট দেওয়ার জন্য কম বাজেটের মধ্যে। এটার ওজন আছে 0.230 mg, এটার দাম পড়ে মাত্র 2300 টাকা ভিউয়ার্স। খুবই সুন্দর, এখন 2300 টাকা দামের মধ্যে দেখুন খুব সুন্দর সোনার একটা আংটি বাচ্চাদের, বক্স আংটি, বেশ পোক্তর মধ্যে দেখুন। আরও একটা দেখিয়ে দিচ্ছি ডিজাইন, দেখুন কিছু ডিজাইন দেখিয়ে দেবো, অনেক ডিজাইন আছে এগুলো কেডিয়াম নর্মাল সোনার, হলমার্ক সোনারও আপনাদের দেখাবো, কেন হলমার্ক সোনা 916 এর সোনার দামটা একটু বেশি পড়ে। এইটা দেখুন, এটারও ওজন আছে, পুরো আলাদা ডিজাইন কিন্তু। জন্মদিন অন্নপ্রাশন দেওয়ার জন্য যারা মনে সোনা দেবেন ভাবছেন, অবশ্যই দরকার, বাজেটের মধ্যে নিয়ে এসেছি Dip Jewellers Agarpara. এটা রয়েছে, এটার ওজন আছে 0.230 mg, এটার দামও পড়বে 2300 টাকা। খুবই সুন্দর একটা আংটি পোক্তর মধ্যে দেখুন। দেখুন আরও একটা দেখাচ্ছি, দেখুন কভারেজটা কতটা সুন্দর দেখুন। এটার ওজন আছে 0.270 mg, 270 milligram, 270 milligram. এটার দাম পড়বে 2560 টাকা। খুবই সুন্দর আংটিটা, গিফট দেওয়ার মতো তোমরা ব্যবহার করতে পারবে। এটা কেডিয়াম বা নর্মাল সোনার, এটা কেডিয়াম সোনার, খুবই সুন্দর ডিজাইনগুলো এগুলো। কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি, অনেক ডিজাইন আছে বিয়ার্স, কিছু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো বেশিরভাগই পড়বে যে কেডিয়াম নর্মাল সোনা যেগুলো বলছি, মোটামুটি আপনার 2300, 2500, 2600-র মধ্যে এগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো পড়ে। বক্স আংটিগুলো দেখুন, বক্স, বড়দের যেমন বক্স আংটি, এগুলোকে বক্স আংটি বলা হয়, বেবি বক্স। খুবই সুন্দর আংটিগুলো। Dip Jewellers Agarpara, light ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে Dip Jewellers Agarpara দেখুন খুব সুন্দর। এবার দেখাবো হলমার্কে, যারা মনে করছেন যে এটা নেবেন না, একটু ভালো বাজেটের মধ্যে একটু হলমার্কের নেবেন, তাদেরও কম হালকার মধ্যে আছে, হলমার্কেরও দেখাবো। এবার দেখাচ্ছি দেখুন 22 ক্যারেট 916 হলমার্কের। এবার দেখুন এগুলো একটু প্রাইসটা বেশি পড়বে এগুলো। এটার ওজন আছে, ওজনটা বেশি আছে 0.370 mg, 370 মিলিগ্রামের মধ্যে। এটার দাম পড়বে 4700 টাকা ধরতে পারেন, 4700 টাকা, 4650 টাকার মধ্যে থেকে 4700 টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী। আরও একটা দেখাচ্ছি দেখুন, খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে হালকার মধ্যে, একদম বেবিদেরও নয়, কয়েক বছর ধরো 2-3 বছর বেবিরা এগুলো পড়তে পারবে, 4 বছর বেবিরা পড়তে পারবে আংটিগুলো, 5 বছর বেবিরা এই আংটিগুলো পড়তে পারবে ছেলেদের। খুবই সুন্দর দেখুন, এটা হলমার্ক 22 ক্যারেট 916 হলমার্কের। এটা ওজন আছে 0.300 mg, 300 milligram, যার আজকের গোল্ড রেট অনুযায়ী এটা পড়বে 3650 টাকা। দেখুন খুবই সুন্দর আংটিগুলো দেখুন, আরও একটা দেখুন, সম্পূর্ণ কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইন ভিউয়ার্স, ভিন্ন ভিন্ন একদম নতুনত্ব ডিজাইনগুলো দেখুন। 5 বছরের বাচ্চা, 4 বছরের বাচ্চা, 3 বছরের বাচ্চা গিফট দেবেন। এগুলো হলমার্ক কিন্তু 22 ক্যারেট 916 হলমার্কের। যাদের একটু বাজেটটা বেশি মনে করেন আর কম বাজেটে একটু কমের মধ্যে বাজেট যাদের আছে পড়তেও পারবে পোক্তর মধ্যে, তাদের দেখিয়েছি কেডিএম সোনা দেখিয়েছি আপনাদের 2300 থেকে 2500-র মধ্যে, 2600-র মধ্যে সেগুলো হয়ে যাবে। এটার ওজন আছে 0.400 mg, এটার দাম পড়বে 4600 টাকা। এবার দেখুন বেশ আরও একটা খুবই সুন্দর দেখছি বক্সের মধ্যে জেন্টস রিং বেবিদের ছেলেদের খুবই সুন্দর এই আংটিটা দেখুন। এটার ওজন আছে 0.630 mg, 630 milligram. এটার দাম পড়বে 6900 টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী। Dip Jewellers Agarpara. আমাদের দোকান খোলা বন্ধের টাইমটা অনেক বেশ দূর দূর থেকে আসছে, দোকান দুটো দোকানই আমাদের খোলা বন্ধের টাইমটা সকাল 10:30 থেকে রাত 9:30, 9:45 অবধি, 9:30 থেকে 10টা অবধি দোকানটা খোলা থাকে রাত্রি। সকাল 10:30 থেকে রাত 9:30 10টা অবধি সারাটা দিন দোকান খোলা থাকে, শুধু বৃহস্পতিবার বাদ দিয়ে আর সমিতি কয়েকটা দিন বাদ দিয়ে প্রতিদিন দোকানটা খোলা থাকে। Dip Jewellers Agarpara. আগরপাড়াটা হচ্ছে শিয়ালদার মেন লাইনের স্টেশন হচ্ছে আগরপাড়া। শিয়ালদার দিক থেকে যারা আসবেন তাদের বলে দিচ্ছি, শিয়ালদা দিকে যারা আসবেন, শিয়ালদার মেন লাইনে ট্রেনে উঠলে পরে শিয়ালদা পরে বিধাননগর, দমদম, বেলঘরিয়া, তারপরে এসে হচ্ছে আগরপাড়া। ব্যারাকপুরের সাইড দিয়ে বলে দিচ্ছি যে ব্যারাকপুরের ওদিক দিয়ে যেমন ফেরিঘাটের ওপারে, গঙ্গার ওপারে যেমন আছেন চুঁচুড়া, শেওড়াফুলি, তারকেশ্বর, হরিপাল, ওদিকে প্রচুর কাস্টমার আসে আমাদের। তাদের পথ নির্দেশটা ব্যারাকপুর থেকে বলে দিচ্ছি। ব্যারাকপুর থেকে ট্রেনে উঠলে পরে ব্যারাকপুরের পরে হচ্ছে আপনার টিটাগড়, খড়দা, সোদপুর, তারপরে এসে হচ্ছে আগরপাড়া। আগরপাড়ায় নেমে আমাদের দুই সাইডে 4 নম্বর প্ল্যাটফর্ম, 4 নম্বর প্ল্যাটফর্মের ব্রিজের দিকে 4 নম্বর প্ল্যাটফর্ম সাবওয়ে, দুই দিকে কিন্তু দোকান আছে। কোনো দোকানের ঠিকানাটা বলছি, 4 নম্বর প্ল্যাটফর্মের সাবওয়ে, যেদিকটা সাবওয়ে আছে প্লেয়ার, 4 নম্বর প্ল্যাটফর্মের সাবওয়ে দিয়ে বেরিয়ে এসে Dip Jewellers দোকানটা কিন্তু স্টেশনের সামনে না, 4 নম্বর সাবওয়ে দিয়ে বেরিয়ে এসে সামনে না, সামান্য এগিয়ে এসে আপনার টোটো অটো আছে, অটো স্ট্যান্ড, সেখানে উঠে বলতে হবে বটতলা বাজার। বটতলাটা অনেকটাই বড়, এই জন্য বটতলা বাজারের সামনে Dip Jewellers. সামান্য এগিয়ে দু চার প্যাকেট রাইট সাইডে একটা গলি ঢুকছে, সেই মুখে দোকান হচ্ছে Dip Jewellers. আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি বক্সের মধ্যে দেখুন।
তুমি কি জানো না এই ব্যাগটা এখান থেকে ছেঁড়া?
এটার ওজন আছে 0.700 mg, এগুলো সব 916 হলমার্কের।
এই জায়গাটা ছেঁড়া,
এটার দাম পড়বে 7570 টাকা, 7570 টাকা।
ওটা আমি লাগিয়ে রেখেছি ফল।
আর আমাদের যে আরেকটা ব্রাঞ্চ রয়েছে আগরপাড়ার, সেটা বলি 4 নম্বর প্ল্যাটফর্ম। আগরপাড়াতে আপনার নামবেনই, নেমে 4 নম্বর প্ল্যাটফর্ম যেদিকে সিঁড়ি আছে, যারা মনে করুন ওদিকটা নেমেছে সিঁড়ির দিকে, তো সিঁড়ি দিয়ে নাম বেরিয়ে আসলে ওখানে সামনে অটো স্ট্যান্ড আছে, যে অটোটা যায় শক্তিপুর অটো স্ট্যান্ড, এবার সেখানে নামলে পরে সামনে আগিয়ে দেখবেন দোকান হচ্ছে Dip Jewellers, একই নাম Dip Jewellers. প্রচুর অনেক আংটি আছে ভিউয়ার্স, আপনারা আসুন দোকানে ভিজিট করুন, বা যারা মনে করছেন অনলাইনে নেবে অনলাইনে নিতে পারেন। দেখুন ভিডিওর মধ্যে দু চারটে যে নাম্বার আছে সবগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বার। অনেকে হোয়াটসঅ্যাপ নাম্বার যদি করতে না পারেন ফোন নাম্বারে ফোন করুন, ফোন করে জানুন বা ডিজাইন পছন্দ করুন, তারপর নিতে পারেন। অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয় নিশ্চিন্তে।
আরও প্রচুর ডিজাইন আছে ভিউয়ার্স, কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দিচ্ছি। বিভিন্ন রকম প্রচুর ডিজাইন আছে বক্স আংটির, আপনার দুই দোকানে পাবেন আমাদের, বটতলা শপে আর শক্তিপুর অটো স্ট্যান্ডে, দুই জায়গাতে পাবেন ডিজাইনগুলো। এগুলো আপনার 2300, 2500 থেকে 2300 টাকা দিয়ে শুরু স্টার্টিং হয়ে যাবে। এগুলো কেডিয়াম নর্মাল সোনার, খুবই সুন্দর গিফট দেওয়ার জন্য, সামনে অন্নপ্রাশন বা জন্মদিনের জন্য দেবেন ভাবছেন, খুবই সুন্দর সুন্দর এই গিফটের বেস্ট ডিজাইনগুলো। তার সাথে দেখাবো কিছু 18 ক্যারেটের। দেখুন, আগে তো দেখেছেনই, এই দেখুন বেশ বড় সিলটা, উপরে সিলটা বেশ বড়। 18 ক্যারেটের কিছু আংটি রয়েছে হলমার্কের, 3-4 রকম জিনিস দেখি 18 ক্যারেটের হলমার্কের আপনারা পাবেন। এগুলো 2200 একটু হালকার মধ্যে, এগুলো 2000, 2200, 2300-র মধ্যে এগুলোও পেয়ে যাবেন হলমার্কের, 18 ক্যারেট হলমার্কের এই আংটিগুলো। একটা করে দেখাচ্ছি না, এই জন্য বাজেটটা বলে দিচ্ছি। এগুলো 18 ক্যারেট হলমার্কের হবে ভিউয়ার্স। Dip Jewellers Agarpara. যারা দূরে বসে ভিডিওটা দেখছেন, ভাবছেন জিনিসগুলো পছন্দ হচ্ছে, নেবো কীভাবে, ভাবছেন নেবো কীভাবে, অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করা হয়। এই দেখুন খুবই সুন্দর ডিজাইন, হয়তো 2200 টাকা পড়বে এই জিনিসটা, 2200-2300-এর মধ্যে খুবই সুন্দর সুন্দর আংটিগুলো। এগুলো 18 ক্যারেট হলমার্কের। এগুলো কিন্তু আগের যে বক্স টাইপের দেখালাম, যেগুলো জেন্টস রিংগুলো বক্স টাইপের যেগুলো দেখালাম বেবিদের, সেগুলো হচ্ছে বক্স, এগুলো হচ্ছে সিলের মধ্যে। দেখুন ওগুলো নর্মাল কেডিয়াম সোনা ছিল, এগুলো হচ্ছে হলমার্কের, 18 ক্যারেট হলমার্কের। দেখুন এগুলো একটু দাম বেশি পড়ে এগুলো মজুরিগুলো। এই দেখুন কম বাজেটের মধ্যে সুন্দর সুন্দর আংটিগুলো রয়েছে 1800 টাকা থেকে 2000, 2200 টাকার মধ্যে। আর যারা একটু ভালো মনে করে দেখবেন, একটু ভালো দেখবেন, সেগুলো দেখিয়েছি আপনাদের বক্স আংটিগুলো, সেগুলো 2300 থেকে 2500, 2700 টাকার মধ্যে পেয়ে যাবেন। বললাম অল ওভার ইন্ডিয়াতে আমাদের অনলাইন ডেলিভারি করে। যারা মনে করেন ডিজাইনগুলো পছন্দ হচ্ছে, নেবো কী হবে, দূরে বসে দূর থেকে ভিডিওটা দেখছেন, স্ক্রিনে দেখুন 3-4টে নাম্বার আছে, সবগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপটা আপনি আসুন, স্ক্রিনশট তুলে পাঠান, বা ডিজাইন দেখতে চান বলুন, বা ফোন করুন। যে পছন্দের পরে আপনার পেমেন্ট অপশন পাঠানো হবে, পেমেন্ট হওয়ার পরে জিনিসটা প্যাকেজিং হবে, রেডি হবে, পরের দিন এখান থেকে ডিসপ্যাচ হয়ে যাবে এবং আপনি ডিসপ্যাচ হয়ে যাবে, পরে আপনি ট্র্যাকিং আইডি পেয়ে যাবেন। এবং আপনার পিনকোড অনুযায়ী আপনার জিনিসটা 2 দিন, 4 দিন, 5 দিন, 7 দিনের মধ্যে আপনি আপনার বাড়িতে পৌঁছে যাবে নিশ্চিন্তে। Dip Jewellers Agarpara online delivery একটা ভরসার জায়গা। আর যারা মনে দোকানে আসবেন, দোকানে আসুন, ভিজিট করুন। শোভা যারা মানিকতলা, শিয়ালদা, শোভা 230 আগরপাড়ার বাস পাওয়া যায় ভিউয়ার্স, 230, দুটো বাস পাওয়া যায়, একটা হচ্ছে কামারহাটি, একটা হচ্ছে আগরপাড়া। 230 আগরপাড়ার বাসটা উঠলে পরে সেই বাসটা লাস্টের সময় আগরপাড়াতে আসে। সেখানে সামান্য এগিয়ে গিয়ে সাবওয়ের ওমাথা থেকে আপনার এই মাথা 4 নম্বর প্ল্যাটফর্ম সাবওয়ে বেরিয়ে আসতে হবে। বেরিয়ে এসে সামনে স্টেশনের সামনে কিন্তু আগরপাড়া প্ল্যাটফর্মের সামনে বেরিয়ে এসে 4 নম্বর সাবওয়ে বেরিয়ে এসে দোকানটা Dip Jewellers দোকানটা স্টেশনের সামনে না, সামনে আগে আবার টোটো বা অটোতে উঠতে হবে, বলতে হবে বটতলা বাজার দীপ জুয়েলার্সের সামনে, বটতলা বাজার দীপ জুয়েলার্সে যাবো। সামনে সেখানে নামিয়ে দেবে, নামিয়ে দিলে একটু আগে দু চার পা আগে রাইট সাইডে একটা গলি ঢুকছে, সেই মুখে দোকান হচ্ছে Dip Jewellers. আর আমাদের দোকান খোলা বন্ধের টাইমটা ভিউয়ার্স সকাল 10:30টার থেকে রাত 9:30 10টা অবধি প্রতিটা দিন আমাদের দুটো শপই খোলা থাকে। শক্তিবীর অটো স্ট্যান্ডের দোকানটাও খোলা থাকে আর বটতলা দোকানটাও, শুধু বৃহস্পতিবার আমাদের উইকলি ক্লোজ। আর যারা ভিডিওটা দেখছেন বলবো ভিডিওটা লাইক করে দিন, কমেন্ট করে দিন, চ্যানেলটা শেয়ার করে দিন। আর নতুন ভিউয়ার্সদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ডিজাইন, নতুন নতুন ভিডিও দেখার জন্য, আপডেট পাওয়ার জন্য। Dip Jewellers Agarpara.
এই আরেকটা দেখুন, শঙ্খ মোটিভের মধ্যে স্টাইলের মধ্যে সুন্দর, এটা খুব লাইট ওয়েটের গোল্ড জুয়েলারি বলতে গেলে Dip Jewellers Agarpara. দেখুন এটার ওজন আছে 1.0130 mg, 130 milligram. এটার দাম পড়বে 1800 টাকা। এটাও 18 ক্যারেট হলমার্কের। সব রকম জিনিস রয়েছে দেখুন, 18 ক্যারেট হলমার্ক কিছু রয়েছে ডিজাইন, বক্স আংটির মধ্যে ভারীগুলো যেগুলো রয়েছে নর্মাল কেডিয়াম সোনারও রয়েছে, বেশ ভালোর মধ্যে ডিজাইনগুলো আপনি গিফট দিতে পারেন বা 2 বা 4 বছর বাচ্চাদেরও দিতে পারেন।